অনেক দুঃখ হয়, মাঝে মাঝে মনে হয় যে এই দেশে কেন জন্মগ্রহণ করলাম। এটা বলার কারণ হচ্ছে ভাই, আমরা এই দেশে জন্মগ্রহণ করে কি পাপ করেছি? আমরা যারা দেশের বাইরে থাকি, এখন নাকি তারা আবার বাংলাদেশে গেলেও যদি কেউ তিন মাসের বেশি থাকে তাহলে নাকি তাদের ফোন রেজিস্ট্রেশন করতে হবে, তাও আবার টাকা দেয়। যদি এখানে এটা হইতো যে না, বিদেশ থেকে ফোন আইনে যদি সে কোনো অপরাধ করে, কোনো ক্রাইমের সাথে জড়িত হয়, এই কারণে তার ফোনটা রেজিস্ট্রেশন করা উচিত, এ ফোন এই কারণে তার ফোনটা ট্র্যাকিংয়ে থাকা উচিত, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু সেটা ফ্রি করা উচিত ছিল। সেখানে আপনারা উল্লেখ করে দিয়েছেন টাকা দা করতে হবে। ভাই, আমরা তো দেশের বাইরে থাকি, আমরা রেজিস্ট্রেশন করব, হ্যাঁ আমরা যদি ছয় মাসের বেশি থাকি, হ্যাঁ এটা দেশের নিরাপত্তা হিসেবে বা দেশে যাতে অক্রান্স না হয় সেটা হিসেবে করা উচিত। কিন্তু সেটা তো আপনাদের বলা উচিত ছিল যে এখানে একজন প্রবাসী যদি রেজিস্ট্রেশন করতে চায় তাহলে তার পাসপোর্ট দেখিয়ে, তার ভিসা দেখিয়ে সে এটা ফ্রি করতে হবে বা ফ্রি করতে পারবে। এটা তো সরকারের বহন করা উচিত ছিল। এটা সরকার কোন যুক্তিতে, কে এই আইনটা পাশ করছে, তাদের তো আমাদের একটু দেখা উচিত। আমরা কি এদেশের জন্য কোনো কন্ট্রিবিউট করি না? আমরা কি এদেশের জন্য কোনো কিছু করি না? আমরা যারা প্রবাসে থাকি, আমি সবাইকে আহ্বান করব, সবাইকে, যারা ছোট বড় সবাই প্রবাসের মাটিতে আছেন, আমি সবাইকে আহ্বান করব রেমিটেন্স অন্তত এক মাসের জন্য শাটডাউন করে দিয়ে ওদেরকে বুঝিয়ে দেওয়া উচিত যে আমরাও চাইলে অনেক কিছু করতে পারি। এটা অন্তত সবাই আমরা একটু চেষ্টা করি, চেষ্টা করলে আমরা সবাই কিন্তু সবকিছুই সম্ভব। ওরা এয়ারপোর্টে দেবে না কোনো শান্তি। একজন প্রবাসী এয়ারপোর্টে যাওয়ার পর আনসার, সামান্য দেশের একজন কর্মচারী আনসার, সে পর্যন্ত একজন প্রবাসীকে সম্মান করতে পারে না। তার কথা ধরন দেখলে মনে হয় যে আমরা দেশের মধ্যে কোনো মানুষই না, তারাই শুধু সবকিছু বুঝে, আমরা কোনো কিছু বুঝি না। আমরা এটার একটা সুস্থ সমাধান চাই। রেমিটেন্স শাটডাউন করে হোক, যেভাবেই হোক, আমরা একটা সুস্থ সমাধান চাই। এই সরকারকে কিন্তু আমরা এরকম ভাবি নাই যে তারা আমাদের বিরুদ্ধে এরকম কিছু করবে, এটা আমাদের চিন্তার বাইরে ছিল। তাই আমি সবাইকে আহ্বান জানাবো, আসেন আমরা সবাই রেমিটেন্স শাটডাউন করে ওদেরকে একটু বোঝাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু মন দিয়ে চেষ্টা করবেন, একটু চিন্তা ভাবনা করে চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।